এই দেখো কাজ এখনো কিন্তু চলছে ডেকোরেশনের। আর এই যে সোনামার এই ফটোটা এখানে রয়েছে, আর এখানে একটা গণপতি বাপ্পা রয়েছে, আর বাইরেও তো সাজানো হয়েছে। বাইরে এই সোনামার ছবিটা দিয়ে দিয়ে এসেছে বাইরে, দেয়নি এখনো?
না
কখন দিবা? আর রান্না বান্না কি হচ্ছে গো দেখাও একটু। এই যে মাছের তেলের তরকারি, এটা আমরা মানে আমাদের বাড়ির খাবার দাবার, আরও আছে ডাল নিরামিষ। আর এই যে তন্ময়দা,
Hello.
দেখো মামামের photo।
This is the art and this is the artist.
হ্যাঁ
তন্ময়দা তন্ময়দা কোথায়?
হ্যাঁ, তন্ময়দার হাতের ফটো কিন্তু এটা। তো আইব্রো করার জন্য নিজেকেই চলে আসতে হলো, আর নাইটি পরেই চলে এসেছিলাম, কারণ এখন দুপুরবেলা ফাঁকা, সময় সুযোগ কোনোটাই পাইনি। আর এখন না করতে পারলে মানে হতো না, খুব সমস্যা হয়ে যেত। তো সোনামার ব্যানারটা দেখো বাড়ি টানানো হয়ে গেছে, কেমন লাগছে দেখো। এখন কিন্তু আমি আমার সোনামার জন্য পায়েস রান্না করছি গোবিন্দভোগ চালের, আর তার মধ্যে আমি একটু মিছরি দিয়ে করব, কারণ চিনিটা তো দেওয়া বাচ্চাদের ঠিক না, তো সেই কারণেই। আর আমি চালটা একদম গলিয়ে মানে রান্না করব, যাতে সোনামার খেতে কোনো রকম অসুবিধে না হয়। তো এই প্রথম আমি আমার সন্তানের জন্য নিজের হাতে পায়েস বানাচ্ছি, তো ফিলিংসটাই আলাদা, তাই না বলো? তো আমার খুব ইচ্ছা ছিল সোনামার যেই দিন জন্মদিন মানে উনত্রিশ তারিখে এটা করব, কিন্তু এত চাপ তো সেই কারণে না হয়ে ওঠেনি। আর তার উপর দুপুর দুটো কত থেকে ছটা কত পর্যন্ত গ্রহণ ছিল, তো সেই কারণে সেই সময়ের মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো মানে অফ রেখেছিলাম। তো যাই হোক, পরের দিনই সেই আমার মনের আশাটা পূরণ করছি। যারা গুরুজন এবং আমরা সবাই সোনামাকে এখন আশীর্বাদ করব।
শঙ্খ নাই, শঙ্খ নাই,
চুপ হয়ে গেছে।
শঙ্খ নাই আমার।
না না ভয় পাবো না।
ভাবলো কি হয়ে গেল আমার সাথে।
দিদি
প্রদীপটা ঠিক করে দাও। একটা শঙ্খ আনে নাই, আমাকে তো আছে শঙ্খ।
চুপ করে।
নিয়ে আসেন তাহলে তোর দিকে তাই
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো, টেস্টি টেস্টি।
না হচ্ছে না তো গেলে।
বাহ মামা, তেত্তি তেত্তি তেত্তি।
আর একবার দেও, তিন তিনবার প্যাকেটে ভাবছে।
ধরো
এই রে বাবা রে, কোনটা? ওই যে দিদুন,
হাতে চলো না।
না না ঠিক আছে।
দেখতেছে আমার পাকা বুড়ি বসে রয়েছে তো।
হ্যাঁ,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও হাতে।
হ্যাঁ, ওইটা দাও, ওইটা দাও। ব্যাগটা ঝগড় মগর করছে তো, ওইটা বেশ।
হ্যাঁ, নাও নাও নাও, ওই দেখো।
হ্যাঁ,
ওইটা নাও, ওইটা নাও,
নাও।
ওইটা নাও দিদি, ওইটা নাও।
এটা নেবে।
ওটা দেখেনি এখনো। ওটা হ্যাঁ দেখো,
ও দেখবে। কি দিছে না বম্মা?
হ্যাঁ দেখো, খোলার জন্য ওরকম করছে। ওই দেখো,
ওই যে বম্মা দেখো।
দেখেছো?
মুখে মুখে দেবে কিন্তু, খুলে করার মুখে দেবে।
না না,
দেখো বার করবে।
নাও
দিদি না, ওগুলো দাও।
এ নাও।
দেখে আবার
নাও দাও দাও দাও, বলো। উরি বাবালি, কত গিফট।
মুখটা দেখতেছে।
সবাই তো সেই সময় না উপস্থিত ছিল না, তবে আর দেরি করা যেত না, কারণ একটু পরই তো লোকজন আসা শুরু হয়ে যাবে, আমাকে রেডি হতে হবে, আর তারপরে সোনামাকে রেডি করাতে হবে, ওকে একটু খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তো সেই কারণে আমি আর দেরি করলাম না। তো যারা যারা উপস্থিত ছিল তারা কিন্তু সবাই আশীর্বাদ করে নিচ্ছে। সোনামার দিদুন, ঠাম্মি, আরও অনেক ঠাম্মিরা, টুম্পা পিসি এসেছিলো, পিসে মশাই, আমরা তো সবাই মিলে, তারপরে তো মাসি মেশোরা, দিদা শাশুড়ি তো সবাই ছিল। আর আমার যেন খুব ইচ্ছা ছিল যে একটু শাড়ি পরে সেজে গুজে এখানে বসবো, কিন্তু সেই সময়টা আর আমি আর পাইনি।
কেন মামা?
মা কি করছে দেখো, দেখো কিভাবে নেয় দেখো।
হুম,
এই যে,
এবার টান দাও, হয়েছে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর লাইটটা নেবে, গ্যাস লাইটটা নেবে।
কত সময় ছিল, ঠিক ছিল। হ্যাঁ, মুখে দেবে এসে।
না না, গ্যাস লাইটটা নেবে।
না, তুমি একটা পড়ো, আমি একটা পড়াই।
না না, তুমি পড়ো।
পড়াও না।
না দে, হ্যাঁ আঙুলগুলোকে এক জায়গায় কর বুড়ো।
কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় করে দিয়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ। হাসছি।
এত টাইম লাগছে? হ্যাঁ, তাই না মাম্মা?
হাতে তালি দাও তো দিদি, একটু হাত তালি দাও তো।
তাই তাই তাই।
আজকে তোমাদের জন্য এই ছোট্ট আশীর্বাদ পর্বের ভিডিওটাই শেয়ার করলাম। নেক্সট দিন তোমাদের জন্য নিয়ে আসবো ধামাকাদার একটা ভিডিও, যেটা হচ্ছে আমার মাম্মামের গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশনের ভিডিও। কি তোমরা এক্সাইটেড তো সবাই ভিডিওটা দেখার জন্য? আর একটু ওয়েট করো, নেক্সট দিন তোমাদের জন্য খুব সুন্দর এবং খুব সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও আনতে চলেছি। তো চলো তোমরা সবাই কিন্তু আমার সোনামাকে অনেক মন প্রাণ ভরে আশীর্বাদ করো। এখন বাজে কত জানো? রাত্রি দুটো। তবে আজকের দিনটা কোন কোন দিন সেটাও বলি। আজকে হচ্ছে অনুষ্ঠানের পরের দিন। তো তোমার তোমরা তো অনুষ্ঠানের দিন আর কি, যেদিন অনুষ্ঠান ছিল, সোনামার জন্মদিন ছিল তিরিশ তারিখে, আজকে হচ্ছে একত্রিশ তারিখ। তো অনুষ্ঠানের পরের দিন তোমাদেরকে যে আজকে আমি ভিডিও দেবো অনুষ্ঠানে, সেটার পরিস্থিতি আমাদের একদমই নেই। কারণ রাত জাগা, প্রচন্ড টায়ার্ড, মানে সোনামাকে নিয়ে, সোনামা আছে যেহেতু, আর বাড়িতে প্রচুর অনুষ্ঠানের পরের দিন কত বেশি কাজ থাকে, কত বেশি মানে ইয়ে থাকে, চাপ থাকে, বুঝতেই পারছো। তো সেই জন্য না আজকে ভিডিও রেডি করা হয়নি, চেষ্টাও করা হয়েছিল। তো সেই কারণে তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছে। আর এখন রাত দুটো বাজে, আর এই ভিডিওটা এখনই রেডি মানে করার জন্য বসা হবে। তো এটা একটু ইজি হবে জন্য তোমাদেরকে আমি প্রথমে যে সোনামার আশীর্বাদের ভিডিওটা আশীর্বাদ করা হয়েছিল, তো সেটাই তোমাদেরকে দিচ্ছি। এবং নেক্সট যে ভিডিওটা, সেলিব্রেশনের মেইন ভিডিওটা, যেটা মেইন চমক, তো সেটা তোমাদেরকে একটু সুন্দর করে এবং ধামাকাদারভাবে প্রেজেন্ট করবার জন্য একটু সময় নিয়ে নিচ্ছি আমরা। তো তার জন্য কিন্তু আগামীকালকে সেই ভিডিওটা আসবে, যেটা তোমরা একদমই কেউ মিস করো না। তো সেখানে তোমরা দেখতে পারবে যে আমাদের আমার সোনামার গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশন কিভাবে হয়েছে। তো সেটা তোমাদেরকে খুব সুন্দরভাবে আমরা তুলে ধরবো। আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমার খুব আশা ছিল যে জন্মদিনের দিনটা সোনামাকে অনেক রকমের রান্নাবান্না করে দেবো এবং তার সঙ্গে পায়েস তো নিজের হাতে অবশ্যই রান্না করব। আমার ভীষণ খারাপ লাগছে যে সেই দিনটাতেই কাজের চাপে এবং বাজারঘাটে যাওয়ার জন্য আমি রাত অবধি অপেক্ষা করেও পারিনি। আমি রাতেও করতে চেয়েছিলাম, আর সব থেকে বড় সমস্যা ছিল গ্রহণের ব্যাপার ছিল, যে কারণে সন্ধ্যার পরে করলাম করতে হতো, আর তারপরে চাপটা হয়ে গেছিল, মেয়েটাও ঘুমিয়ে গেছে আর আমি এগুলো করতে পারিনি। তো পরে মনে হলো যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ভেবেছিলাম যে ও যদি একটু উঠে ওকে উঠিয়ে পায়েস খাওয়াবো, আশীর্বাদ করবো। তখন মনে হলো যে আমার এই ভাবনা বা এই শখটার থেকে মেয়েটার শরীর বেশি ইম্পর্টেন্ট, মেয়েটার ঘুমটা বেশি ইম্পর্টেন্ট, তাই আর সেই দিন কিছু করিনি। তাই পরের দিনকে এই ব্যবস্থাটা করা, যারা আর কি গুরুজনেরা মানে ঠাকুমা দিদিমারা যারা ছিল আর কি, এবং আমরা আশীর্বাদ করেছি, তো সেই ভিডিওটাই তোমাদেরকে প্রেজেন্ট করলাম প্রথমে। আর তোমাদের তো প্রচুর কমেন্ট পেয়েছি, মানে শর্ট ভিডিওতে এবং অন্যান্য ভিডিওতে সোনামার কমিউনিটিতে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো এবং সবাই তোমরা অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো তার জন্য কি বলবো, খুব ভালো লাগছে। আরো আমি আবারও বলবো, আমার মেয়েটাকে তোমরা দুহাত মানে মন প্রাণ ভরে অনেক আশীর্বাদ করো, যেন জীবনে অনেক ভালো একটা মানুষ হয়, অনেক বড় হতে পারে এবং সারা জীবন খুব ভালো এবং সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে। এই যে আমার মাম্মাটা, ঘুমাচ্ছে এখন। তো সোনামা এখন ঘুমাচ্ছে, ও খুব টায়ার্ড হয়ে গেছে, তো অনুষ্ঠানের ধকল গেল ওর উপর দিয়ে। আর অনুষ্ঠানের পরের দিন জানো তো সব বাচ্চারা হচ্ছে, বাচ্চাদের মানে শরীর খারাপ হয়ে যায়, মানে এত চাপ যায় ওদের উপরেও, শরীরের এতটা কষ্ট হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, নইলে জ্বর আসে। সোনামা এখনো অবধি ঠিক আছে, তো যেন মানে গরমে সুস্থ রাখাটাই হচ্ছে আমাদের ইয়ে, কিভাবে থাকে সেভাবে চেষ্টা করতে হবে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। আর ভুলে যেও না একদমই, নতুন ভিডিওটা কিন্তু ধামাকাদার ভিডিও আসতে চলেছে, আশা করি তোমরা সবাই এক্সাইটেড এবং ওয়েট করছো ভিডিওটার জন্য। তো চলো নেক্সট ভিডিওটা চলে আসছে খুব তাড়াতাড়ি, টাটা।